থাকবে। তার মধ্যে প্রথমটি হল দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার বিডিআর পিলখানায় ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়ে চুয়ান্ন জন সামরিক অফিসার সহ চুয়াত্তর জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এত ব্যাপক সেনা অফিসার এক স্বাধীনতা যুদ্ধ শহীদ হয়নি। আমরা এই সমাবেশের মাধ্যমে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এই সমাবেশ থেকে আমরা করছি। এরপরে দ্বিতীয় যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছিল, আপনারা জানেন দুই হাজার তেরো সালে পাঁচ ও ছয় মে ঢাকার শাপলা চত্বরে সেখানে নিরীহ হেফাজতের কর্মীদের উপরে গভীর রাতে লাইট বন্ধ করে দিয়ে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, তাতে দেখা যাচ্ছে মানবাধিকার একটি সংগঠন অধিকারের রিপোর্ট অনুযায়ী সেই দিন সেই রাতে শতাধিক হেফাজতে ইসলামের নিরীহ মাদ্রাসার ছাত্র শাহাদাত বরণ করেছিল এবং কয়েক হাজার সেদিন গুরুতর আহত হয়েছিল। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে এই জাতি এদের দৃষ্টান্তমূলক বিচারের প্রত্যাশা করছে, আশা করছে। শুধু এখানে নয়, এরপরে যে সর্বশেষ যে গণহত্যা চালানো হয়েছিল জুলাই মাস থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে এই নিরীহ ছাত্র জনতার উপরে যারা কোটা বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ আন্দোলনের সূচনা করেছিল, এই আন্দোলন কারা সহিংসতা দ্বার প্রান্তে নিয়ে গেছে, জাতি আজকে সেটা জানতে চায়। শুধু এখানে নয়, এই ছাত্র জনতার গণ আন্দোলনে নির্বিচারে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে।
জি জি জি।
ছাদর ছাদের উপরে যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা খেলছিল, তারাও এই গুলির আঘাত থেকে রেহাই পায়নি।
না না, প্রোগ্রাম জামাতের প্রোগ্রাম।
এই মাসুম বাচ্চাদের নিয়ে মায়েরা বাবারা আল্লাহর কাছে হাজারি দিয়েছে, আল্লাহ কি অপরাধ করেছিল আমাদের মাসুম সন্তান, কেন তাদেরকে মারা হলো, শহীদ করা হলো?
না না না, আলাদা হয়নি, দেরি হয়েছে। ঠিক আছে।
আল্লাহ তোমার কাছে বিচারে ভার দিলাম। শুধু এটাই নয়, আজকে যে সরকার বিদায় হয়ে গেছে, তারা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করার অর্ডার দিয়েছিল, যার ফলে এই গুলির আঘাতে আজকে যে রিপোর্ট বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে পাওয়া যাচ্ছে, এক হাজারের উপর ছাত্র জনতা এই গণ অভ্যুত্থানে শাহাদত বরণ করেছে। আমরা তাদের শহীদ হিসাবে কবুল হওয়ার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি। সেই সাথে রিপোর্টে জানা যায় প্রায় তিরিশ হাজারেরও অধিক এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানে আহত হয়েছে, যারা এখনো পর্যন্ত বিভিন্ন হাসপাতাল এবং ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং মৃত্যুবরণ করছে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত যে মানবতা বিরোধী হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে আজকে ছাত্র জনতা দাবি করছে। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনাদের হাতে অনেক কাজ, এই কাজটিও আপনাদেরকে করতে হবে যে বাংলাদেশের এই দীর্ঘদিনে যে গণহত্যা চালানো হয়েছে, এই গণহত্যাগুলো সুষ্ঠু তদন্ত করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করতে হবে। যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আজকে ছাত্র জনতা। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, তারা আমাদের কে একটি বিধ্বস্ত অর্থনীতি উপহার দিয়ে চলে গেছেন। আজকে দেখা যায় তাদের মন্ত্রী আমলারা, তাদের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী এত বেশি অর্থ পাচার করেছে বিদেশে, বিদেশে তারা সেকেন্ড হোম বানিয়েছে, তারা বিদেশে বেগম পাড়া বানিয়েছে অর্থ দিয়ে। আমরা এই সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, টাস্ক ফোর্স গঠন করে এই অর্থগুলো দেশের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। শুধু এখানে নয়, আমরা দেখেছি এই দেশে শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। নাস্তিকতাবাদী, পুঁজিবাদী, দ্বিজাতীয় শিক্ষানীতি এ দেশের জাতির উপরে চাপিয়ে দিয়ে দেশকে ইসলাম বিমুখ একটি শিক্ষা ব্যবস্থা তারা কায়েম করার অপচেষ্টা চালিয়েছিল। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের এ বাংলাদেশ যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এ দেশের শিক্ষা ব্যবস্থা হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা যেন সামনে চালু করতে পারি, এই সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই। এখানে শুধু নয়, তারা একে একে ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন, এস আলম নামে একটি প্রতিষ্ঠান, তারা ইসলামী ব্যাংক সহ আটটি ব্যাংকে তারা পুরো ধ্বংসের একটা দ্বার প্রান্তে নিয়ে চলে গেছে। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা ব্যাংকের অর্থ পাচার করেছে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আমরা কোনোদিন শুনি নাই বাংলাদেশ যে কেন্দ্রীয় ব্যাংক তার রিজার্ভ চুরি হয়। এই সরকারের অধীনে হাজার হাজার কোটি টাকা রিজার্ভ পাচার হয়ে বিদেশের মাটিতে চলে গেছে। সেই রিজার্ভও ফিরিয়ে নিয়ে আসতে হবে। এই ছাত্র জনতা আজকে এটা গণদাবি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এভাবে প্রতিটি সেক্টরে আজকে দুর্নীতির মহা উৎসব চলছে, উৎসবের শেষ নাই। গতকালকে একটি পত্রিকায় দেখলাম পদ্মা সেতুর দুই পাশে দুইটি মুরল বানানো হয়েছে, একটি হলো ওনার বাবার নামে, একটি হলো নিজের নামে। দুইটি মোড়ল সেতু অর্থাৎ দুইটা মূর্তি বানাতে তারা একশো সতেরো কোটি টাকা ব্যয় করেছে, যেটা অবিশ্বাস্য এবং হাস্যকর। প্রকল্প বাস্তবায়নের সাথে যারা জড়িত আছেন তারা বলছে এই ধরনের দুইটা মূর্তি বানাইতে সর্বোচ্চ খরচ হতে পারে পঞ্চাশ কোটি টাকা, এর উপরে নয়। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের এই জনগোষ্ঠীর অর্জিত অর্থ যারা ছিনিমিনি খেলছে, আত্মসাৎ করেছে এই বাংলার মাটিতে, তাদের বিচার আমরা আশা করছি। কি আপনারা আশা করছেন না? তাই আপনি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী ছাত্র শিবির পাঁচই আগস্টের পর থেকে।